আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ফার্স্ট টাইম আমি সিমের বিচি দিয়ে রুই মাছ রান্না করব। তো চলুন মূল উপকরণে চলে যাই। আর আমি প্রথমেই সিমের বিচিটাকে ওভারনাইট ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রেখে উপরে খোসাটা ফেলে দিয়ে হাফ সেদ্ধ করে নিয়েছি, মানে ভাপ দিয়ে নিয়েছি। তো প্রথমে আমি একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে নিয়ে এপিট ওপিট করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপর হচ্ছে রান্না করব। জাস্ট এপিট ওপিট করে রান্না ভেজে নিলেই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কিভাবে ভাজছি। এ পর্যায়ে আমি অন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা করে ভেজে নেব কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এই তো ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ। আর হচ্ছে একটু করে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে তারপর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আপনারা যে যেমন ঝাল খান ঠিক তেমন দিয়ে দিবেন। আমি একটু ঝাল কম দিয়েছি, যেহেতু কাঁচামরিচটা দিয়ে দিয়েছি সেহেতু একটু ঝালটা কম দিচ্ছি। আর হচ্ছে ভালো করে কষিয়ে নিয়েছি। ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপর এখানে শিম বিচি আমি ওয়াশ করে নিয়েছি, এই শিম বিচিগুলো দিয়ে দিব এখন। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আমার চ্যানেলের কোনো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশেই থাকবেন। কথা বলতে বলতে শিম বিচিগুলো একদম হচ্ছে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। আমি একদমই ঝোল রাখবো না, ভুনা ভুনা করে নিব। তো দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে, কালারটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খেতেও মাশাআল্লাহ খুব ভালো ছিল। তো একদমই গলে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে আমি মাছগুলোও দিয়ে দিচ্ছি। আর দুইটা টমেটো কেটে রেখেছিলাম, একটা টমেটো আমি অন্য তরকারিতে দিয়েছি। তো একটা টমেটো দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি মাছগুলোও দিয়ে দিচ্ছি। এটা অনেক বড় সাইজের একটা রুই মাছ, সেখান থেকে আমি 4 পিস নিয়ে নিয়েছি। তো এই 4 পিস দিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করে নিব, যতক্ষণ না পর্যন্ত ঠিক হয়ে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব। তো এখন ঢাকা দিয়ে রান্না করে নিব। তো আপনাদেরকে সার্ভ করে আমি দেখিয়ে দেব কেমন হয়েছে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।